হরে কৃষ্ণ। তো আজকে আমরা এমন একটি বিজ্ঞপ্তি সম্পর্কে জানবো, সেটা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। এটা সম্পূর্ণ একটি সরকারি সার্কুলার, যারা অষ্টম শ্রেণী এমনকি এসএসসি পাশ করেছেন, এমনকি ইন্টারমিডিয়েট, এমনকি যারা মাস্টার্স অনার্স, তারাও এই পদে আবেদন করতে পারবেন 266 পদে। তো আপনারা সার্কুলার দেখতে পারবেন, এটা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। আমি আপনাদেরকে আজকে সার্কুলার সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। 17তম আর 20তম গ্রেডের সার্কুলার আমি আপনাদেরকে পিডিএফটি দেখিয়ে আপনাকে দেখাইতেছি। এই যে 266তম, 266 পদে আবেদন। তো এখানে কি কি আছে আপনারা দেখতেছেন যে যারা এসএসসি পাস করেছেন, যে সহকারী স্টোর কিপার, সহকারী স্টোর কিপার সপ্তম গ্রেডের 9,000 থেকে 21,800তম বেতন স্কেল, পদের সংখ্যা হচ্ছে 2। কোনো স্বীকৃতি বোর্ড হতে প্রতিষ্ঠান হয়তো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, এটা হচ্ছে পদের সংখ্যা 2। তারপর হচ্ছে মেশিনম্যান, সপ্তম গ্রেডের পদের সংখ্যা হচ্ছে 2, এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে প্রতিষ্ঠান উচ্চ মাধ্যমিক। আর অবশ্যই আপনার 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর তারপরে হচ্ছে যে মেশিনম্যান কাম ক্লিনার, এখানেও আপনার 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য উচ্চ মাধ্যমিক, এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকবে। তারপর আছে প্রেকার, তাও কোনো স্বীকৃত বর্ষে তাও 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের সংখ্যা 3। তারপরে হচ্ছে চেইনম্যান, সর্বোচ্চ যে পদটা আছে চেইনম্যান, সেখানে হচ্ছে 179তম পদে। তো এখানেও আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যতম মাধ্যমিক স্কুলের সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রাথমিক অগ্রাধিকার দিতে হবে। এটা হচ্ছে 179তম পদ। তারপর হচ্ছে অফিস সহায়ক, অফিস সহায়ক হচ্ছে 20তম গ্রেডের, সেটা হচ্ছে 77তম পদে। এখানে আপনারা এই পদে আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ডে অন্যতম মাধ্যমিক, এটা আপনারা এসএসসি কমপ্লিট হলে এখানে আবেদন করতে পারবেন। এটা সম্পূর্ণ সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ আপনার www.bs.gov.bd.com দিলে হয়। এটা হচ্ছে পরিসংখ্যান ভবনের। তারপরে এখানে আপনারা আবেদনের সংশ্লিষ্ট অবশ্যই আপনাদের ন্যূনতম 18 বছর থাকতে হবে। 18 হতে 32 বছর বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যালিডেটিভ গ্রহণযোগ্য হবে না। আপনারা অবশ্যই এই অনুযায়ী আপনাদের আবেদন করতে হবে। তো আপনারা আবেদনের তারিখ, আবেদনের শেষ তারিখ কত পর্যন্ত আছে সেখানে লেখা আছে। আবেদনের এই যে ফি জমা দেওয়ার শুরু তারিখ আছে 16/3/2025 পর্যন্ত, আর জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 5/4 এপ্রিলের 5 তারিখ পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত আপনারা এখানে।